কিভাবে আপনার রবি সিম থেকে অন্য রবি সিমে ব্যালেন্স ট্রান্সফার করবেন। আপনার ব্যালেন্সে অনেক টাকা আছে, বাট আপনি চাচ্ছেন যে আপনার প্রিয়জনকে ব্যালেন্স ট্রান্সফার করবেন, আপনার অর্থাৎ আপনার ব্যালেন্স থেকে প্রিয়জনের ব্যালেন্সে ট্রান্সফার করবেন। তো সেটি কিভাবে করবেন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন Mashud Ac four point six, আমি তামিম আছি আপনাদের সাথে। চলুন আমরা স্ক্রিনে চলে যাই, স্ক্রিনে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। যাওয়ার আগে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব যে আপনারা যদি এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বাটনটি প্রেস করে রাখবেন।
বন্ধুরা, আমরা স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর আমরা এখান থেকে চলে যাব, আমাদের প্রত্যেকের মোবাইলে থাকা যে ডায়াল প্যাড আছে সেই ডায়াল প্যাডের মধ্যে চলে যাব। ডায়াল প্যাডের মধ্যে চলে যাওয়ার পর আমরা এখান থেকে একটি কোড ডায়াল করব। সেই কোডটি হচ্ছে, আপনারা একটু স্ক্রিনটি লক্ষ্য করুন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। সেই কোডটি হচ্ছে চার একশো চল্লিশ স্টার সিক্স স্টার টু হ্যাশ। আমি কোডটি আবারও বলছি আপনাদের সুবিধার্থে, star one four zero star six star two hash. এটা রেখে আমরা রবি সিমে ডায়াল করে দিব। ডায়াল করে দেওয়ার পর এই দেখেন যে এখানে শো করতেছে এন্টার the request amount, অর্থাৎ আপনি কত টাকা ট্রান্সফার করবেন। যেমন আমি একশো টাকা করব, সো আমি এখান থেকে একশো একশো টাকা সেন্ড করে দিব, লিখে দিব, দেন সেন্ডে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে নম্বরে টাকা পাঠাবেন সেই নম্বরটি এখান থেকে দিয়ে সেন্ডে ক্লিক করলে আপনার, অর্থাৎ এখানে আপনি যে নম্বরে টাকা ট্রান্সফার করবেন অন্য রবি সিম দিতে হবে, রবি সিমে আপনার টাকাটি ট্রান্সফার হয়ে যাবে। আর একটি কথা বললেই নয়, না বললেই নয় যে আপনি যদি রবি সিম থেকে গ্রামীণ সিমে পাঠান তাহলে যাবে না, আপনি robi to robi balance transfer করতে হবে। সো বন্ধুরা, যদি আপনি এখান থেকে নম্বর লিখে সেন্ডে ক্লিক করে দেন তাহলে আপনার সাথে সাথে টাকাটি ট্রান্সফার হয়ে যাবে।